আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
শেখ হাসিনার মামলার রায় ঘিরে টান টান উত্তেজনা। ট্রাইব্যুনালে নেওয়া হয়েছে সাবেক আইজি রাজসাক্ষী মামুনকে। কিছুক্ষণের মধ্যে সরাসরি সম্প্রচার। ন্যায় বিচারের অপেক্ষায় ভুক্তভোগী ও সন্তান হারানো পরিবারগুলো। শেখ হাসিনার সর্বোচ্চ সাজা হলেই পূর্ণতা পাবে 24-এর সংগ্রাম, বলছেন তরুণরা। রাতে রাজধানী সহ বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেলের বিস্ফোরণ, নাশকতাকারী সন্দেহে কয়েকজনকে গ্রেফতার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
দর্শক, ইতোমধ্যেই আপনারা যেমনটি অবগত এবং আপনাদেরকে শিরোনামেও জানিয়েছিলাম, 2024 সালের ছাত্র গণ অভ্যুত্থান এবং জনবিক্ষোভ সেটিকে দমনকে কেন্দ্র করে মানবতা বিরোধী অপরাধের মামলায় জুলাই গণহত্যায় শেখ হাসিনার মামলার রায় ঘিরে টান টান উত্তেজনা চলছে। এই মামলায় আরও দুইজন আসামিও রয়েছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে প্রবেশ করেছে প্রসিকিউশন টিম এবং হাজির করা হয়েছে সাবেক আইজিপি যিনি রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকেও। কিছুক্ষণের মধ্যেই সরাসরি সম্প্রচারিত হবে এই রায়।
11টার দিকে আদালত বসার কথা, এর মধ্যেই বিচারকরা এজলাসে ঢুকেছেন, প্রসিকিউশনের যে টিম তারাও এজলাসে ঢুকেছেন এবং এর পাশাপাশি যারা বিচার প্রার্থী, যারা এই মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন, সেই সাক্ষীরাও আসলে আদালতে এসেছেন এবং তারাও এর মধ্যেই এজলাসে ঢুকেছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে এই যে কাঙ্ক্ষিত রায়, যে বহুল প্রত্যাশিত রায়, যেটির জন্য সারা দেশবাসী আসলে অপেক্ষা করছে এবং বিগত কয়েকদিন ধরেই এই রায়কে কেন্দ্র করে এই ট্রাইব্যুনালের দিকে সবাই দৃষ্টি রাখছে, সেটির অপেক্ষায়, সেই অপেক্ষার পালা হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হবে। হয়তো আদালত 11টার কিছুক্ষণের মধ্যে যদি শুরু হয়ে যায়, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই এই রায়টি, যেহেতু আমরা যতটুকু জানতে পেরেছি সংক্ষিপ্ত রায় দেয়া হতে পারে, সেই হিসাবে বলা যায় যে খুব অল্প সময়ের মধ্যেই রায়টি আদালত রায় দিবেন এবং সেই অপেক্ষায় আসলে আমরা সবাই অপেক্ষা করছি। এখানে স্বজন যারা রয়েছেন, নিহতদের স্বজন, যারা জুলাই যোদ্ধা, তারা আহত যোদ্ধা, তারাও এসেছেন।
যে আইন আছে এটি আসলে প্রমাণিত হলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে, বেশ কয়েকটি অভিযোগেই বলা যায়। আপনি জানেন যে এখানে 5টি অভিযোগ আনা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, এই মামলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলা হচ্ছে যে দেশের প্রথম কোনো প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনালে বিচার হচ্ছে এবং তার শুধু বিচারের ধরনটা যদি আপনি চিন্তা করেন যে মানবতা বিরোধী অপরাধ, মানে কতটা নৃশংসতা, অভিযোগটা কত নৃশংস হলে সেটা মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে চলে আসে। সেখানে প্রথম যদি আপনি সেই জুলাই 16 জুলাই সেই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বলে যে উস্কানি দিয়ে যে অভিযোগটা শুরু হয়েছিল, তারপরে আন্দোলন আপনার গতি পেয়েছে, আন্দোলন বিক্ষুব্ধ হয়েছে, তারপরে লেথাল উইপেন ব্যবহারের যে অনুমতি দেওয়া হয়েছে, হেলিকপ্টার থেকে হামলার যে অনুমতি দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, এগুলোর পাশাপাশি বাকি যে অভিযোগ যদি আপনি দেখেন যে আশুলিয়ায় 6 আন্দোলনকারী 6 জনকে পুড়িয়ে হত্যা, সে পুড়িয়ে শুধু নয়, তাদেরকে গুলি করে হত্যার পর তাদেরকে ভ্যানের উপরে, আপনার মনে আছে কিনা সে দৃশ্য দেশবাসী দেখছে যে ভ্যানের উপরে যেমন কোরবানির সময় চামড়া যখন দুইজন ধরে গরুর চামড়া উপরে ফেলে দেয়, ঠিক সেরকম সেখানেরও ভয়াবহ ঘটনা হচ্ছে যে যখন আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছিল তখন একজন সেখানে জীবিত ছিল, সে জীবিত মানুষকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। সেটার ভিডিও ফুটেজ এভিডেন্স সহ এখানে প্রমাণ করা হয়েছে। এছাড়া
আশুলিয়ার পাশাপাশি আবু সাইদকে যে গুলি করে হত্যা, সেটি সারা দেশবাসী আসলে দেখেছে গণমাধ্যমের।
আবু সাইদের হত্যা তো সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। তারপরে আপনার চাংখারপুলে যে 6 জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয়েছে, আপনার হাতে ক্ষমতা আছে, আপনার হাতে সব কিছু আছে, কিন্তু যারা নিরস্ত্র, যারা প্রতিবাদ করছিল তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, তাদের প্রতি আপনি লেথাল উইপেন ব্যবহার করার নির্দেশ দিয়ে সরাসরি পাখির মতো গুলি করে মেরেছেন। এই নজির স্থাপন করা হচ্ছে যে এরকম ক্ষমতার অপব্যবহার করলে কেউ আইনের ঊর্ধ্ব নয়। ক্ষমতা আপনি আছে, কিন্তু নন লেথাল উইপেন ইউজ করছেন আপনি নিরস্ত্র জনতার উপরে, নিরস্ত্র আন্দোলনকারীদের উপরে, এর শাস্তি কি হতে পারে? আজকে এটার একটা নজির স্থাপন করা হলো যে ভবিষ্যতে যারা এরকম রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, প্রধানমন্ত্রী হবেন, তারা যদি এরকম ক্ষমতা এক্সিকিউট করতে চান তাহলে তাদের পরিণতি কি হতে পারে, সেটার একটা লেসন কিন্তু এই আজকের এই রায়ের মাধ্যমে হতে যাচ্ছে বলে আমরা মনে করছি।
গণহত্যা মামলার রায় দেখতে ট্রাইব্যুনাল চত্বরে অবস্থান করছেন জুলাই শহীদ পরিবারের সদস্য এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা। শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাইয়ের চাওয়া সর্বোচ্চ সাজা। তার আশা রায়ের পর শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দেশের মাটিতেই রায় কার্যকর করা হবে।
হাসিনাকে দেশের মাটিতে এনে এই রায় কার্যকর করাই হচ্ছে আমাদের সকল শহীদ পরিবার, আহত পরিবার এবং জনগণের একটা আশা আকাঙ্ক্ষা।
গণহত্যার যে অপরাধী বিচার হবে, সেই বিচারে তার সর্বোচ্চ শাস্তি কামনা করছি আমরা শহীদ পরিবার।
শেখ হাসিনা যে অন্যায় অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেটি শেখ হাসিনার যে অন্যায় অত্যাচার আছে তার জন্য কম হয়ে যায়। তাই আমাদের আশা যে শেখ হাসিনার সর্বোচ্চ যে শাস্তি আছে সেটি রায় প্রকাশ হবে আজকে।
শুধু কি একটি রায়ই শান্ত হতে পারে জুলাইয়ের ছেলে হারানো মায়ের আহাজারি? আন্দোলনে গুলিতে অন্ধ হওয়া টকবগে যুবকগুলো কি চোখের দৃষ্টি ফিরে পাবে? অথবা পা হারানো সেই ছেলে পারবে কি হাঁটতে আগের মতো? দেশের জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করা এসব পরিবারের কাছে শেখ হাসিনার বিচার মানে কি?
চোখের পানি এখন শুকিয়ে গেছে জুলাই শহীদ নাফিজের মায়ের। সবটুকু কষ্ট এখন বুকে জমাট বেঁধেছে তার।
আমি নাফিজের রুমটা ওখানে গুছাইতে আসতাম, খুব কষ্ট।
ভারী হয়ে আসা এই মায়ের হৃদযন্ত্র আজও স্পন্দিত হচ্ছে কেবলই ছেলের বিচার দেখার আশায়। তবে যেই মা নিঃস্ব হলো চিরতরে, তার কাছে ছেলে হারানোর বিচার মানে কি?
এক একটা বাচ্চার বিনিময়ে এক একটা ফাঁসি দেওয়া উচিত এবং 1400 প্রাণের বিনিময়ে ওরে 1400 বার ফাঁসি দেওয়া উচিত।
কক্সবাজারে শহীদ ওয়াসিমের বাড়ির বাতাসও এখনো ভারী। ঘরের কোনায় এখনো ছেলের গন্ধ পান মা। বললেন, ফাঁসি নয়, ছেলের শেষ নিঃশ্বাসে মিশেছিল যতটা কষ্ট, ঠিক ততটাই কষ্ট পাক খুনি, তবেই নামবে বুকের পাথর।
আর ফুয়া জেল্লা করে মারি, জেল্লা করে মারি ফেলাইলে আর শান্তি পাই বাজে। জেন করে গুলি করে মারি, জেন করে গুলি করে মারলে তো আর তাই শান্তি।
আবু সাইদের পরিবারও অপেক্ষা করছে শেখ হাসিনার চূড়ান্ত পরিণতি দেখতে। তবে শুধু একটি রায়েই ছেলের রক্তাক্ত মুখ ভুলে যাবে বাবা মা? আবু সাইদ তো আর ফিরবে না। এখন বুকের ক্ষত নরম হবে কিভাবে?
যত মানুষ মারছে তাতে দুই ফিরে ফাঁসি দিলেও শোধ হয় না। এখন বিচারটা কার্যকর হলে মনে একটু শান্তি আসবে।
হাসিনার বাংলাদেশে পানি ফাঁসি দিলে বিচার করলে জিঙ্গা মানুষের জিঙ্গা ঝুলি ঝুলি মারাচ্ছে, অঙ্কে ঝুলি ঝুলি।
যেমনটি আপনারা জানেন, মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার রায় আজ এবং রাজধানীর বিভিন্ন স্থানে যানবাহনে অগ্নিসংযোগ, ককটেল নিক্ষেপ করা হয়েছে। রোববার সন্ধ্যার পর থেকেই আসলে এসব ঘটনা ঘটে। রোববার রাত ৯টার দিকে সেন্ট্রাল রোডে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনের রাস্তায় দুটি ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। ককটেল ফাটিয়ে তারা দ্রুত ওই এলাকা ত্যাগ করে। এদিকে বাড্ডায় নাশকতাকারীরা বাসে আগুন দেয় এবং ককটেল ছুঁড়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করে। এর আগে সন্ধ্যায় পল্লবী মেট্রো স্টেশনের নিচে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। কারওয়ান বাজার বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে ককটেল ছোড়া হয়। গতরাতে বসিলা ব্রিজের মিনি ট্রাকে আগুন দেওয়া হয়। ফার্মগেট রেলগেটে চলন্ত ট্রেনে ককটেল নিক্ষেপের সময় এক নাশকতাকারীকে আটক করে পুলিশে দিয়েছে জনতা।